আমি যখন মাননীয় প্রধানমন্ত্রীর বাড়িতে ঢুকি তখন দেখি ওই ব্যাংক লুট করছে বাচ্চু, সে ওখানে বসে আছে। তা আমি ডিজিএসএসএফ কে বললাম, he was a lieutenant general তখন, হ্যাঁ লেফটেন্যান্ট জেনারেল, তো তখন তাকে আমি বললাম where is the revolver? তো স্যার আমার এই কোমর আছে। তাহলে put the revolver on his forehead and fire him. Bachchu কিন্তু শুনছে আমার কথা, তার সামনে দাঁড়িয়ে বলছি। অথচ এই বাচ্চুরা যাচ্ছে প্রধানমন্ত্রীর অফিসে, কোথার থেকে আলাদিনের চেরাগ পেয়ে এইসব করেছে। সে যে
তার মানে এই অভিযোগ বা অভিযোগ প্রতিবেদনটাকে আপনি আপনি বিশ্বাস করছেন?
সে যে বড় বড় কথা বলছে, সে যে বড় বড় সে যে বড় বড় কথা বলছে, বলার সাহস পাচ্ছে কেননা bangladesh সরকার দুর্নীতিতে নিমজ্জিত। দুর্নীতি প্রতিরোধের জন্য এই সামির করবে আজিজ খান, এরা তিরিশ হাজার টাকা নিয়ে সেভেন্টি ওয়ান ব্যবসা শুরু করেছিল, এখন সিঙ্গাপুরের হাইয়েস্ট বিলিয়নার। বর্তমানে bangladesh, আপনার ওই আইজির কথা পরে আসবো, বর্তমানে bangladesh দুর্নীতি যে বিষয়টা হাবিবুর রহমান হাবিব আমাকে বারবার বলেছে, আমি সেটা বলতে চাই। দুর্নীতির বিষয়ে bangladesh এখন দুর্নীতিতে আচ্ছন্ন হয়ে গেছে। bangladesh কে খাবলে করে খেয়ে ফেলতেছে বিদেশি এবং দেশি যারা যারা লুটেরা আছে, এরা bangladesh কে ফোকলা বানিয়ে ফেলছে এবং কিছুতেই দুর্নীতি প্রতিরোধী কোনো আইন প্রয়োগ করা হচ্ছে না। যেমন উদাহরণ দেন, এই দেখেন, গত পরশু দিন ভিয়েতনামের বিলিয়নার ট্রয়িং মাইলান চল্লিশ বিলিয়ন ডলার ব্যাংক থেকে লুট করেছে বলে তার মৃত্যুদণ্ড হয়ে গেছে। দুই পাশে পুলিশ তাকে হাত হ্যান্ডকাপ দিয়ে বসে আছে।
হুম।
অথচ দেশবাসীকে আমি কাছে আমি বলতে চাই, আমি কিন্তু আমি কিন্তু মৃত্যুর দুয়ার থেকে আসছি, আমি শহীদের দরজা থেকে আসছি। আমাকে জীবন্ত শহীদ বলা হয়। পাকিস্তানের মেরে আমাকে ডেড বডির মধ্যে ফেলে রেখেছিল। তাজউদ্দিন স্যার লিখে রেখেছে যে আমাকে যে উদ্ধার করেছিল ক্যাপ্টেন হুদা আর মুসার অবদান এই দেশের মাটিতে চিরদিন লেখা হবে, কেউ পরিশোধ করতে পারবে না।
জি।
আমি কিন্তু শহীদের দরজা থেকে আসছি, সেই জন্য আমার বলার এখতিয়ার আছে, বলার দাবি আছে। এই যে আমি দেখালাম ভিয়েতনামের এই একজন বিলিয়নার মৃত্যুদণ্ড দিয়ে ফেলছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছে দুর্নীতিবাজদের অর্থ সম্পদ বাজেয়াপ্ত।
কিন্তু আমি বলছি, আমি আমি খুব নির্ভীক চিত্তে বলছি, এই যে দেখেন ইরানে এক ব্যাংকের সামনে ব্যাংক লুট করেছে, তাদের ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে ব্যাংকের অফিসার কর্মচারীদের সামনে। আমাদের দেশের দুর্নীতিবাজরা আমি দেখি, এই যে দেখালাম এই ছবিটা, যে মায়ের এই যে পুলিশের পুলিশরা তাকে ধরে তার দুই পাশে আছে, অথচ এই পনেরো বিশ দিন আগে আমরা দেখলাম বাংলাদেশের সকল কাগজে ফার্স্ট পেজে ছবি বেরিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর মাঝখানে, তার পাশে এস আলম, ডান পাশে, বাম পাশে তার ছেলে ছবি, তারা ফুল দিচ্ছে। তারপরে ওই এক বাচ্চু, বাচ্চুকে আমি একদিন মাননীয় প্রধানমন্ত্রীর অফিস বাসায় গেছি, আমরা অ্যাপয়েন্টমেন্ট করে গেছিলাম, কিন্তু আর দেখা হয়নি। সেদিন আন্দোলন ঢাকায় আগুন লেগেছিল, দেখা হয় নাই। সেখানে যে ডিজি ছিলেন এসএসএফ, তিনি আমাকে রিসিভ করলেন, আমাকে দিয়ে ভিতরে নিয়ে যাচ্ছিলেন।
জি,
তখন আমি দেখি, হ্যাঁ
খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করতে হচ্ছে আপনার। আপনি কি মনে করেন যে অভিযোগটা এসছে, যে উত্থাপিত হয়েছে জনাব বেনজির আহমেদের বিরুদ্ধে, এটিকে আপনি কতটা আসলে বিশ্বাস করছেন? কারণ তিনি তো সরাসরি নিজেকে নিরপরাধ বলেছেন এবং চ্যালেঞ্জ দিয়েছেন। এই জায়গাতে এই চ্যালেঞ্জ এবং কালের কণ্ঠের ভয়াবহ প্রতিবেদনের মধ্যে আপনার ব্যক্তিগত অবস্থান কি বা মূল্যায়ন কি? ছোট্ট করে।
হ্যাঁ আমি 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 আসবো, আমি আসছি আমি আসছি।
হুম
তো আমি যখন মাননীয় প্রধানমন্ত্রীর বাড়িতে ঢুকি তখন দেখি ওই ব্যাংক লুট করেছে বাচ্চু, সে ওখানে বসে আছে। তো আমি ডিজিএসএসএফ কে বললাম, he was a lieutenant general তখন, হ্যাঁ লেফটেন্যান্ট জেনারেল। তো তখন তাকে আমি বললাম, what is the revolver? তো স্যার আমার এই কোমর আছে। তাহলে put the revolver on his forehead and fire him. Bachchu কিন্তু শুনছে আমার কথা, তার সামনে দাঁড়িয়ে বলছি। অথচ এই বাচ্চুরা যাচ্ছে প্রধানমন্ত্রীর অফিসে, যে তারা সেখানে সমাধান পাচ্ছে।
হুম
এবং আমি কথা বলি, টেলিকম দুর্নীতি বন্ধ হলে বছরে একটি করে পদ্মা সেতু হবে, সংসদীয় স্থায়ী কমিটি বলছে, আমি বলে আচ্ছা।
হুম
এবং এই দেখেন, এরা হলো স্লোভেনিয়ার দাঁড়ি ক্রাজিক, স্যান্ডউইচ খেয়ে পয়সা দেয়নি বলে তার চাকরিচ্যুত হয়ে গেছে। বাচ্চু একশো আটত্রিশ একশো আটত্রিশ কাঠা জমির মালিক বসুন্ধরা। এই টাইমে দেখা যাচ্ছে ভারতের নটবর পররাষ্ট্রমন্ত্রী, তার ছেলে দুর্নীতি করেছে বলে ইন্দিরা গান্ধী তাকে চাকরিচ্যুত করে দিয়েছে।
হুম
এবং আপনি যে এটা হলো আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী, তিনি বলছেন আমি আর আমি আর প্রধানমন্ত্রী পদে,
জি জি সে ঠিক আছে, বিদেশের কোথাও এরকম দুর্নীতি হয় না, সুতরাং আপনি উদাহরণ দেখানোর প্রয়োজন নেই, আমরা জানি, বিশ্বাস করি। এখন এখন সংক্ষিপ্ত করার জন্য আপনার কাছে যদি বলি যে আপনি এই বিষয়টাকে কিভাবে দেখেন, এটার এটা সমাধান কিভাবে চাচ্ছেন?
শোনেন, bangladesh এ আপনি তো আস, আমি আমি বলবো আইজির কথা বলবো, I am fully aware of him, I am fully aware of him.
hmm hmm
bangladesh এ যদি দরবেশ হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে মন্ত্রী হয়,
মানে এখানে আইজিপির বিরুদ্ধে অভিযোগ এসছে বলেই যে আইজিপি অভিযুক্ত হয়ে গেছে ব্যাপারটা তাও না। অন্যদিকে কালের কণ্ঠ আবার দেখা যাচ্ছে যে বসুন্ধরা গ্রুপ তারাও এমন একটা বড় প্রতিবেদন করেছে, এর পেছনে অন্য কোনো কারণ দেখেন কিনা? আমি মানে আপনার মূল্যায়নটা দেখতে যাচ্ছি, কেউই আসলে এখানে সন্দেহের বাহিরে কেউ নয়, কিন্তু কথা হলো যে আইজিপির বিরুদ্ধে এই ধরনের বড় অভিযোগটা কি অবিশ্বাসের কোনো কারণ আছে কিনা? তার যে ট্র্যাক রেকর্ড বলি, তার যে একটা তার সময় যেসব কথা বললেন হাবিবুর রহমান হাবিব, সবকিছু মিলিয়ে একদম তিনি কি আসলে ধোয়া তুলসী পাতা বলবার কোনো সুযোগ রয়েছে কিনা?
তুলসী পাতা কি বলেন, বলেন কি আপনি? এই যে আমি এখন এখানে আছি, আমি খান আমির আলী সচিব, চেয়ারম্যান দুর্নীতি দমনের কথা বলতে হবে, তার বাড়ি গেছিলাম আমার ছেলেদের নিয়ে, যে কি ভাঙা ভাঙা সোফায় বসে বসে উত্তরায়, তার কোনো ঘর বাড়ি নেই, আমার কোনো ঘর বাড়ি নেই। আমি বই বিক্রি করে খাই, প্রাইভেট পড়াই, আমার ব্যাংকে অ্যাকাউন্টে মাসে এক হাজার টাকার বেশি থাকে না, আর মুক্তিযোদ্ধা পাই বিশ হাজার চলে।
জি
আর এই আইজি তার সম্পদ সম্পত্তি সব কাগজে লিখছে, আমার মুক্তিযোদ্ধা অফিসাররা খবর নিয়েছে, শত শত কোটি টাকার মালিক, সে কোথাকার থেকে পেয়েছে? সে তো আমাদের আমাদের বেতন স্কেলের চেয়ে বেশি বেতন পায় নাই, সে কোথার থেকে আলাদিনের চেরাগ পেয়ে এইসব করেছে? সে যে
তার মানে এই অভিযোগ বা অভিযোগ প্রতিবেদনটাকে আপনি আপনি বিশ্বাস করছেন?
সে যে বড় বড় কথা বলছে, সে যে বড় বড় সে যে বড় বড় কথা বলছে, বলার সাহস পাচ্ছে কেননা bangladesh সরকার দুর্নীতিতে নিমজ্জিত। দুর্নীতি প্রতিরোধের জন্য এই সামির গ্রুপ, আজিজ খান, এরা তিরিশ হাজার টাকা নিয়ে সেভেন্টি ওয়ান ব্যবসা শুরু করেছিল, এখন সিঙ্গাপুরের হাইয়েস্ট বিলিয়নার। এবং bangladesh গভর্নমেন্টের সাথে তার যে চুক্তি হয়েছে, যে যে বিল পাস হয়েছে, সেটা অবৈধ।
জি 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 আমি একটু bangladesh এ থাকতে চাই, bangladesh এ থাকতে চাই আপনাকে যদি দয়া করেন। তার মানে আপনি মনে করেন যে তার বিরুদ্ধে
হ্যাঁ, তো বলছি আজিজ খানরা যদি পার পেয়ে যায়,
হুম
অলরেডি ষোলো বিলিয়ন ডলার নিয়ে ফেলছে bangladesh গভর্নমেন্ট থেকে illegally,
hmm
with an unholy alliance with government, তাহলে আইজির কি হবে?
হুম
আইজির হবেটা কি?
আইজির কি হবে সে ব্যাপারে তো দুদক তো জাগ্রত হলো এতদিন পর,
আইজির কিছুই হবে না। He is holding gun with him, he is holding gun with him. তার কে কি করবে?
কিন্তু দুদক তো আজকে হুঙ্কার দিয়েছে, I mean হুঙ্কার বলতে তারা আজকে কথা বলেছে, তারা এতদিন তো কথা বলেনি, এখন বলেছে তারা যে অনুসন্ধান করবে তারা, এতে আপনি আশান্বিত?
তারা এতদিন বলে নাই, বলতে বাধ্য হয়েছে। ওই ব্যারিস্টার অভিযোগ নিয়ে এসছে, সেই জন্য তারা বলছে। তারা কি তারা কি যারা এই যারা সচিব, পুলিশ অফিসার, জেনারেল, মন্ত্রী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী বাহিনী, যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, এই দুদক তাদের কিছু করেছে?
হুম
তাদেরকে হ্যাং করে দিয়েছে? তাদের সম্পদ সম্পদ বাজেট করেছে?
আর এইগুলো বলবেন না। বাংলাদেশে যারা প্রাতিষ্ঠানিক অর্গানাইজেশন আছে, এরা এদের কাছে কিছু আশা করা যায় না। এবং আমি জানি, আমি রংপুরের একজন সচিব সম্পর্কে জানি, সে বিহারির পরিবারের সন্তান, বড় মন্ত্রণালয়ের সচিব ছিল, সে প্রায় আমেরিকায় যাতায়াত করে, তার বহু ইনভেস্টমেন্ট আছে বহু জায়গায়, কিন্তু গভর্নমেন্ট তাকে দেখেন।
হুম।
এবং আপনি শুনে নেন, ছাড়বে, আমাকে দশ সেকেন্ড সময় দেবেন।
আচ্ছা।
আমি যে দুর্নীতি আমি যে দুর্নীতি প্রতিরোধী ভূমিকা পালন করছি, one man army fighting against corruption, সেই জন্যে সেই জন্যে আমার বাড়িতে পুলিশ গেছে সাতক্ষীরায়, যে তার সম্পদ সম্পত্তি কি আছে তারা দেখে আসছে।
জি, জি। হুম।
পঞ্চাশ সালে আমার বাবা ইন্ডিয়া থেকে আসছিল এক্সচেঞ্জ করে, সেই হিন্দুদের দোতলা বাড়ি, ওটাই আমাদের বাড়ি।
জি।
আমাদের আর কোনো, আমরা ছয় ভাই, চার ভাই ইউনিভার্সিটি প্রফেসর, এক বোন।
জি, আমি আপনার সম্পর্কে জানি স্যার, আপনার সম্পর্কে জানি আমরা অবশ্যই আপনি আপনি সততার দিক দিয়ে আপনার ইয়ে।
সুতরাং আমার বাড়িতে পুলিশ গেছে, আর আমার বাড়িতে পুলিশ গেছে কই?
জি। আচ্ছা। হুম।
এই এই আইজির বিরুদ্ধে তো পুলিশ অ্যাকশন, পুলিশ কোনো তদন্ত করতে যায় নাই। এই একজন ব্যারিস্টার নয় চিঠি দিয়েছে বলেই না এখন দুদক নড়াচড়া করতেছে। Dudok won't be able to touch his pubic hair. Dudok won't be able to touch his pubic hair even. Not even. কিছুই করতে পারবে না, because তার পিছনে গভর্নমেন্ট আছে।